সবাইকে নমস্কার। আজকে অনেক দিন পর একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমার রেগুলার ভিডিও দেখে বা দেখতে চায় তারা হয়তো বা আমার উপর একটু রাগ করতে পারো যে আমি এখন রেগুলার ভিডিও দিতে পারছি না, কজ কিছুদিন আগেই তো দুর্গাপূজা গেল, পূজার প্রচুর চাপ ছিল। এই চাপের মধ্যে আসলে গহনা বানিয়ে ভিডিও করার মতন এনার্জি থাকে না, খুব প্রেশারে থাকতে হয় এই কয়েকটা দিন। মানে পুজোর আগের যেই অর্ডারগুলো থাকে সেগুলো বানানোর জন্য প্রচুর টেনশন প্লাস খুব চাপে থাকতে হয়। তো ওই সময়টাতে আসলে ভিডিও করা খুব পসিবল, মানে খুব টাফ হয়ে যায়, পসিবল হয় না। তো সেজন্য ভিডিও করতে পারিনি সচরাচর। টুকটাক যেগুলো করেছি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। একটা এখানে দেখতে পারবে তোমরা কড়ি আর কটন বল দিয়ে খুব সুন্দর একটা নেক পিস আর ম্যাচিং ইয়াররিং বানিয়ে দেখাবো। তো এখানে আমি ম্যাটেরিয়ালসগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই জুয়েলারিটার বিশেষত্বই হচ্ছে কড়ির গহনা, আর কড়ির গহনাগুলো আমরা বেশিরভাগই বানিয়ে থাকি হচ্ছে কটন বল দিয়ে। কটন বল আর কড়ির যে কম্বিনেশন, এটা খুব সুন্দর, অনেকেই এটা পছন্দ করে। আর আমি এখন যে জুয়েলারিটা বানাতে যাচ্ছি এটা খুব ফেমাস একটা জুয়েলারি, অনেকেই হয়তো বা দেখে থাকবে। যারা আসলে কড়ির গহনা পরতে অনেক পছন্দ করে এই ভিডিওটা তাদের জন্য। তো যে জুয়েলারিটা এখানে বানাবো সেটার জন্য দুইটা কালার এখানে আমি ব্যবহার করছি, ব্লু অ্যান্ড হোয়াইট। তো এই দুটার কম্বিনেশনে আমি কড়ি দিয়ে গহনাটা বানাবো। তো ফার্স্টে আমি শুরু করছি হচ্ছে রক সুতা দিয়ে। তো মালাটা যেহেতু গাঁথতে হবে, তো এখানে আমি রক সুতা দিয়ে মালাটা গাঁথছি। অনেকেই রক সুতার বদলে এখানে যে কটন থ্রেড পাওয়া যায়, সুতা, অনলি সুতা, সেটা ব্যবহার করতে পারে, কিন্তু আমি এখানে রক সুতা যেটা সেটা ব্যবহার করছি।
এখন কেউ রক সুতা ব্যবহার করুক বা কটন থ্রেড যেটা, সুতি সুতা যেটা, সেটা ব্যবহার করুক, একই প্রসেস। তবে এখানে আমি রক সুতাটাকে বেশি প্রেফার করছি। তো প্রথমে হচ্ছে রক সুতাটাকে আমি টার্সেলের দুইটা মাথার থেকে যে কোনো একটা মাথায় প্রথমে গিট দিয়ে নিচ্ছি। এখানে কোনো জাম্পরিং ইউজ করার বিষয় নাই, ডিরেক্ট একদম টার্সেলের সাথে রক সুতাটাকে গিট দিয়ে নিলেই হয়ে যাবে। দেন অপর মাথা থেকে আমি মালাটা গাঁথা শুরু করব। যেহেতু এখানে দুইটা কালার কম্বিনেশনে থাকছে, তো একটা নীল একটা সাদা এরকম করেই মালাটা গাঁথা হবে। গহনার ফিনিশিংয়ের একটা ভালো, মানে ভালো ফিনিশিংয়ের একটা ব্যাপার থাকে। এখন দেখো আমি যেখানে স্টার্টিং করেছিলাম, মানে স্টার্টটা যেখান থেকে করেছিলাম, এখানে তো একটা গিট দিয়ে নিয়েছিলাম। তো এই গিটের তো দুইটা মাথা থাকে, একটা মাথা দিয়ে তো আমরা মালাটা গাঁথবো, অপর যে মাথাটা, ছোট যে মাথাটা, এটাকে তো আমাদের একটা সেট করে দিতে হবে যেন এটা বেরিয়ে না থাকে। সেজন্য কটন বলগুলো যখন গেঁথে নিচ্ছিলাম, এই কটন বলগুলোর মধ্যে দিয়েই আমি এই যে ছোট যে রকসুতাটা আছে সেটাকেও ভিতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি যেন এই রকসুতাটা দেখা না যায়।
এটা পরেও করা যাবে, আগেও করা যাবে, আমি এখনই করে নিচ্ছি। তো দেখো এখানে আমি দুইটা কালারের একটা একটা করে এভাবে ব্যবহার করছি। এখানে যখন আমি কড়িগুলা গাঁথবো, কড়িগুলা গাঁথার আগে যে প্রসেসটা আমার করতে হবে এটা হচ্ছে কড়িগুলাকে আগে জাম্পিংয়ের মধ্যে দিয়ে ঢোকাতে হবে। অ্যান্ড এক্ষেত্রে অবশ্যই প্লাস ব্যবহার করতে হবে। প্লাসের সাহায্যেই আমরা এই জাম্পিংটাকে ছড়িয়ে দেন এটার ভিতর দিয়ে আমরা কড়িটাকে ঢুকিয়ে নেব, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছ। অ্যান্ড জাম্পিংয়ের দুইটা মাথা যেটা আছে সেটাকে ভালোভাবে ক্লোজ করতে হবে, মানে বন্ধটা খুব ভালোভাবে করতে হবে যেন এখানে কোনো ফাঁক না থাকে। যদি এখানে ফাঁক থেকে থাকে তাহলে রকসুতাটা যেহেতু চিকন, রকসুতার মধ্যে দিয়ে এই কড়ির যে জাম্পিংয়ের মানে জিনিসটা আছে ওটা বেরিয়ে আসবে। সেক্ষেত্রে খুলে পড়ে যাওয়ার একটা চান্সেস থাকে। যখন নেকপিসটা আমি গলায় পরবো, দেখা গেল যে কড়ির যে একটা মানে অনেকগুলো কড়ি তো থাকবে, এর মধ্যে থেকে একটা কড়ি খুলে পড়ে গেল। এটা যেন না হয় সেই জন্য আমাদের জাম্পিংটাকে ভালোভাবে মুখটা বন্ধ করতে হবে। এক্ষেত্রে ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিয়েছি because একই জিনিস বারবার দেখাচ্ছি, তাই। ভিডিও চলতে চলতে আমি কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করি তোমাদের সাথে, যেটা হচ্ছে যারা আমার চ্যানেলে একদম নতুন আজকে ভিডিও দেখছো তারা তো বুঝতেই পারলে আমি গহনা রিলেটেড টিউটোরিয়াল দিই। এখন যারা এই ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্টেড আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা একদম জিরো থেকে শুরু করতে পারবে, কিভাবে গহনা তৈরি করার আইডিয়াটা নিবে এবং ম্যাটেরিয়ালস কোথা থেকে কালেক্ট করবে, কিভাবে বানানো শুরু করবে, একদম স্টার্টিং থেকে তোমরা মানে একদম জিরো থেকে শুরু করতে পারবে। তা আমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলো ভিজিট করতে থাকো, আশা করছি তোমরা অনেক কিছু শিখতে পারবে। এর মধ্যে এমন অনেক সাবস্ক্রাইবার আছে যারা আমাকে কমেন্টে জানিয়েছে বা মেসেজে জানিয়েছে তারা আমার ভিডিও দেখে অনেক কিছু শিখেছে। এটা আমি আমার নিজের জন্য মনে করি যে আমি তোমাদেরকে এইটুক দিতে পেরেছি, এর জন্য আমি যতটাই দিতে পেরেছি ততটা যে তোমরা নিতে পারছো সেটার জন্য আমি নিজেই খুব সার্থক মনে করি নিজেকে। মানে আমিও তো সেরকম একদম যে খুব বেশি পারি সেটা না, আমিও কিন্তু অনেক কিছু শিখছি। তবে আমি শিখতে শিখতেও যে তোমাদেরকে শেখাতে পারছি সেটার জন্য আমি নিজেকে মানে আমার নিজেকে খুব লাকি মনে হয় যে আমিও তোমাদেরকে কিছু শেখাতে পারছি। এখন কেউ তো আর ঘরে বসে থেকে নেই, শুধু শুধু বসে থেকে নেই, একদম স্টুডেন্ট থেকে শুরু করে যারা হাউসওয়াইফ আছে তারাও ঘরে বসে একটা বিজনেস করতে পারে, সেটা হচ্ছে অনলাইন বিজনেস। অ্যান্ড সেটা হচ্ছে জুয়েলারি রিলেটেড হলে সেটা তো খুবই ভালো, যেহেতু মেয়েদের জুয়েলারি নিয়ে আইডিয়াটা বেশি থাকে এবং তাদের এটার প্রতি ইন্টারেস্ট বেশি থাকে, তারা আশা করছি এই নিয়ে যদি বিজনেস স্টার্ট করে তাহলে তারা অন্তত কিছু করতে পারবে।
তো এই ধরনের ইন্সপিরেশন থেকে শুরু করে টুকটাক কাজ শেখানোর যাবতীয় ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। অ্যান্ড তোমরা যদি কোনো কিছু বুঝতে না পারো সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবে বা আমার ইনবক্সে মেসেজ করতে পারো। তোমরা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলে দেখতে পারবে আমার পেজ আর হচ্ছে ফেসবুক আইডির যেই লিঙ্ক আছে সেটা দেওয়া আছে, তোমরা সেখান থেকে আমাকে ডিরেক্ট মেসেজও করতে পারবে। এছাড়া কেউ যদি মনে করে যে গহনা কিনতে চায় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি গহনাও কিন্তু সেল করে থাকি। মানে মূলত আমি গহনাটাই সেল করে থাকি অ্যান্ড গহনাটা যখন বানাই সেটাই ভিডিও আকারে তোমাদেরকে টিউটোরিয়াল মানে ভিডিও করে টিউটোরিয়াল আকারে তোমাদেরকে চ্যানেলে দিচ্ছি, যেন তোমরা এখান থেকে কিছু শিখতে পারো। তো এই হচ্ছে আমার মালা গাঁথার প্রসেস, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এভাবেই আমি সম্পূর্ণটা মালা গাঁথাটা শেষ করবো, মানে মালা গাঁথার প্রসেসটা যেহেতু একই রকম তো সম্পূর্ণটা শেষ করব এভাবেই। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রেখো। আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে একটা কমেন্টে জানিয়ে যেও যে তোমার ভিডিও দেখে আসলে কি মনে হয়। মালা গাঁথার প্রসেসটা যখন শেষ হয়ে আসবে তখন হচ্ছে লাস্টের পার্টের যে জয়েন্টটা, মানে আরেকটা যে টার্সেলের মাথা আছে ওটার সাথে যখন জয়েন করব তখন হচ্ছে এভাবে জয়েন করব, মানে গেট দিয়ে করব। আর অবশিষ্ট যে অংশ থাকবে সেটা হচ্ছে ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো, যেটা হচ্ছে ওই যে প্রথম করেছিলাম ওইটা তো একদম মালা গাঁথার সাথে সাথে সুতাটাকে ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু এক্ষেত্রে মালা গাঁথাটা শেষ হওয়ার পর সুতার যে বাকি অংশটা থাকবে সেটা ঢোকাতে হবে। তাহলে এভাবে ভালো একটা ফিনিশিং আসে জুয়েলারির, কারণ এক্সট্রা ওয়্যার দেখা গেলে তো সেটা আর ভালো লাগবে না। এর থেকে বেটার হচ্ছে ওয়্যারগুলো, এক্সট্রা ওয়্যারগুলো ভিতরে ঢুকিয়ে দিলে দেখতে সুন্দর লাগে।
পরের স্টেপ হচ্ছে দুল বানানোর। তো সেই দুল বানানোর প্রসেসটা এখন দেখাচ্ছি। তো দুল বানাতে আমার যা যা উপকরণের প্রয়োজন হবে আগে সেগুলোকে একসঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো বানানোর প্রসেসটা। তো বানানোর প্রসেসটা আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি because ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এত লং ভিডিও আমার এডিট করতেও ভালো লাগে না, তোমরাও জানি দেখতে বোরিং ফিল করো, সেজন্য আমি ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি। তোমরা আশা করছি বুঝতে পারবে। এখানে আমি হট গ্লু ইউজ করছি, তোমরা এখানে ফেভিবন্ড বা ফেভিক্রিল, সরি ফেভিক্রিলের তো আর কাজ হবে না, হবে ফেভিক্রিল দিয়েও করা যায়, ফেভিবন্ড দিয়ে ফাস্ট ফাস্ট করা যায়, আর B6000 দিয়েও ফাস্ট ফাস্ট করা যায়। তবে সুপার ফাস্ট কাজ করতে হলে এই হট গ্লুটা তোমরা ব্যবহার করতে পারো। অনেকে বলে থাকে হট গ্লু দিয়ে কড়ির কাজ করলে কড়িগুলো উঠে যায়, কিন্তু না, আমি অনেক করেছি এরকম হট গ্লু দিয়ে কাজ, আমার কখনো এরকম হয়নি যে উঠে গেছে। বরং আমি আরও দেখেছি এটা অনেক পোক্ত থাকে, টানলেও এটা সহজে খুলে আসে না। সো তোমরা নির্দ্বিধায় করতে পারো হট গ্লু দিয়ে কাজ। আর এক্ষেত্রে আমি হচ্ছে পেছন পার্টে একটা হ্যাঙ্গিং ঝুলিয়ে দিয়েছি। হ্যাঙ্গিংটার জন্য এখানে একটা আইপিনও ইউজ করেছি। তো আইপিন ছাড়াও কিন্তু হ্যাঙ্গিংটাকে ঝোলানো যায়, তবে আমি আইপিনটা দিয়েছি, এক্ষেত্রে সুন্দর হবে কাজের ফিনিশিংটা। এরপর এই হচ্ছে ফাইনাল লুক। এটা একজনের অর্ডার ছিল, তার গহনাটাই বানালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও চাইলে বানাতে পারো। তোমাদের কাছে ভিডিও কেমন লাগলো, এই গহনাটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, সে অবধি পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিও। টাটা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো।